Hello everyone, welcome to my channel Calcutta waves. আজ তো টিউসডে, অনেকটা সকালে বাড়ি থেকে বেরিয়েছি। খুব ঠান্ডা লাগছে, বুঝতেই পারছেন আমি পুরো মুড়ি দিয়ে বসে আছি। যাই হোক, আমি একাই ট্রাভেল করছি। সেইটা শুনে ভালো লাগছে না। চলুন, কোথায় যাচ্ছি, কি করব সেখানে, সবটাই আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Calcutta waves. দেখতে দেখতে আবার সেই নিজের জায়গায়। এটাতেই ভালো লাগে যখনই আসেছে। প্রত্যেক বাড়ি দেখি নতুন নতুন কিছু না কিছু হয়েছে। আবার এদিকে আবার একটা কি রাস্তা হয়েছে, পুরো এটাকে পুরো ঘিরে দিয়েছে। যাই হোক, ভালোই করেছে, যেটা হয় ভালোর জন্যই হয়। এবারে গাড়ি কোথায়? এই যে, বাপরে, এটা কি নিচু রে, নামতে পারবো না। এদিকে আয়, খুব নিচু।
ধর একটু ধর।
নামো নামো, সাহস করে নামো, কিচ্ছু হবে না, নামো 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 নামো
দাঁড়া, ওড়নাতে তো সব ঢেকে যাচ্ছে, রাস্তায় দেখতে পাচ্ছি না।
নামো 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 নামো।
Thank you. চল। উফ, এত উঁচু না এই জায়গাটা, কতটা উঁচু একবার দেখ, নামাটা অত সোজা নাকি।
হ্যাঁ,
উফ, চলো উঠে পড়ি। আয় চলে আয়, তুই চল ঢুকে পড়।
ব্লগ শুরু হয়েছে নাকি?
হ্যাঁ চল। উফ, যা ঠান্ডা ছিল বাপরে, এখন তো একটু বেশ আরাম লাগছে।
হুম,
এরপরে আবার এটাই আবার প্রচন্ড গরম লাগবে।
আবার অসুবিধা হবে।
হ্যাঁ চলো,
হ্যাঁ, স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়লাম।
এই তো জামাইবাবুকে একটা ফোন করে দিই, দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যেরকম এত ঠান্ডা লাগছিল, এখন আবার এখন কিন্তু অতটাও কিছু গরম লাগছে না।
শীতে পড়ে পড়ে অনেক
বৃষ্টিটা পড়ে পড়ে এখন সেই যে একটা বিচ্ছিরি টাইপের গরম, সেটা না।
এখন একটা ভ্যাপসানি গরম থাকবে, সে একটা হালকা ঘাম ঘাম, হালকা চিপচিপানি ঘাম থাকবে।
হ্যাঁ, এসি চালাতে হচ্ছে বাড়িতে, লাগে না।
আমরা চালাই
হ্যাঁ, আমাদের ওই যে ওখানে কলকাতায় খুব লাগছে, সবসময় লাগে না।
আমাদের যখন সেই মোটামুটি সেই 42 43 44 চলে তখন আমরা চালাই।
মে জুন তখন চালায়, এমনিতে লাগে না খুব একটা।
ঠিক ওয়েদার ভালো,
সেটাই ভালো ওয়েদার, এখন খুব সুন্দর ওয়েদার, বেশ মানে একটা মেঘলা মেঘলা, অথচ বৃষ্টি নেই, একটা মেঘ মেঘ ভাব আছে, অথচ সেই বৃষ্টিও নেই, আর সেই রকম একটা যে ঝলসানি একটা যে গরম, সেই ব্যাপারটা নেই। ঝলসানি গরমটা মে জুন মাসেই হয় বল, এমনিতে বৃষ্টি টিষ্টি একবার পড়ে গেলে আর সেটা ওইটা অতটা থাকে না।
আর অতটা থাকে
এটাই আরাম, এটাই ভালো লাগছে। এটা সত্যি মানে এটা কমফোর্টেবল, এটা মানে থাকা যায়।
একটু আস্তে আস্তে যাবি, আগে দাঁড়াবো একটুখানি।
দাঁড়াবো এখানে আবার। এটাই কি এই কাটাবাড়ি নাকি বলছিস?
কাটাবাড়ি, হ্যাঁ হ্যাঁ, এটা কাটা।
দেখি একটুখানি কেমন জায়গা।
এটা ভয় পাওয়ার কিছুই নেই।
না না, ভয় পাবো কেন?
চারটা বন্ধ করতে একবার ইয়ে। আচ্ছা, তুমি ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
বাবা, এরা কিছু করবে না তো? ওরে বাবা, কি দারুণ! ওরে বাবা রে, বাপরে, সব খাচ্ছে ডাচ্ছে রে, এত রাস্তা ভরে একদম। বাবা, পুরো রাস্তা জুড়ে একেবারে।
হাট হাট দে।
চলো চলো করলি, ওরা কি সুন্দর সব রাস্তায় লাইন দিয়ে চলে যাচ্ছে এদিকে। যাও, ঘোরো ঘোরো। দারুণ দৃশ্য সব দেখলাম। এই জলগুলো সব খাচ্ছে, এখানে কত জল গেল। যাও, কেমন লাগলো আপনাদের? আমার তো ভীষণ ভালো লাগলো। এই যাবার পথে রাস্তায় এদেরকে পেলাম, একটু এদের সঙ্গে সাথী হয়ে গেলাম, খুব ভালো লাগলো। আমার তো আর গাড়িতে উঠতে ইচ্ছে করছে না, এদের সামনে সামনে মনে হচ্ছে হেঁটে হেঁটে যাই, ভালো লাগছে দেখতে। চলুন, অনেক হয়েছে, এবারে তো আস্তে আস্তে আমাকে এগোতে হবে। আমি আবার বাড়ির দিকে যাবো এবার। চল, ওই গাড়ি এসে গেছে। ওই দিক দিয়ে উঠবো নাকি রে? না এই সাইড দিয়ে উঠি? এদিকে উঠি, ওইদিকে উঠবো। কি ভালো লাগলো বল, দারুণ, ভীষণ ভালো লাগলো।
আস্তে আস্তে হাত
ঠিক আছে, ঠিক আছে, চলুন। অনেকদিন বাদে এরকম একটা অভিজ্ঞতা হলো, ভীষণ ভালো লাগলো,
জলটা ভালো বেরিয়েছিল,
ভীষণ ভালো। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
পুরো জঙ্গলের মাঝে।
জঙ্গলের মাঝে এরা পুরো একদম।